পরন্ত বিকালে সেই ভৈরব নদীর পাড়ে আমি এসেছি শালতি দেখতে। এখানে খুব সুন্দর একটা শালতি আপনারা দেখতে পাইতেছেন। আহ শালতিতে ওঠার মনোবাসনা আছে, কিন্তু মালিক নাই, আমি জানি না, আমি উঠলে হয়তো কেউ বকা দিতেও পারে, তাই আমি উঠতেছি না। তো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি যে এই শালতিটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হচ্ছে এবং খুবই বড় এবং দেখতে খুবই সুন্দর দেখায়। যারা আপনারা এখনো শালতি দেখেন নাই অবশ্যই আপনারা দেখেন। আর এখানে ভৈরব নদীর পাড়ে অনেক লোকজন আছে যারা মাছ ধরতেছে এবং এই দৃশ্যটা খুবই মনোরম। এই বিকালবেলা আমি এবং আমার দাদু ভাই আমরা দুজনে এসেছি একটু ভৈরব নদীর পাড়ে একটু হাঁটাহাঁটি করার এবং সুন্দর একটু সিনারিগুলো তুলে ধরা যায় কিনা আমাদের আমাদের দর্শকদের জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা ওই পাশের সিনারিটা একটু দেখতে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাইতেছেন কি সুন্দর মনোরম পরিবেশ নদী নদীর ভৈরব নদীর পাড়ে। এখানে দেখেন কি সুন্দর গাছ লাইনে লাইনে, এবং এটা হচ্ছে পানের বরজ। আপনারা যারা বরজ দেখেন নাই, কিন্তু আমি জানি না কোন পাশ দিয়ে রাস্তা বরজের কাছে যাওয়া যায়, তো যদি খুঁজে পাই অবশ্যই আপনাদেরকে সেই পানের বরজও দেখাবো। এবং আমরা এখন ভৈরব নদীর পাড়ে দিয়ে হাঁটতেছি এবং আমার সাথে আমার দাদু ভাই আছে। আপনারা দেখেন, আপনারা সবাই আমার দাদু ভাইকে চেনেন। দাদু ভাই, তোমার নাম পরিচয়টা একটু যদি দিতা।
আমার নাম রবীন বিশ্বাস, বল্লভপুর বাড়ি।
হ্যাঁ
আমি হীরকবাবুর দাদু, আপন দাদু।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমরা আসি, হীরকবাবুর একটু সহযোগিতা করি যাতে আপনারা দেখতে পান ওই সহযোগিতাতে।
হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, আমার দাদু একটু শারীরিকভাবে দুদিন ধরে অসুস্থ এবং অসুস্থ অবস্থায় উনি তো আমার সাথে হাঁটতে আসছে।
আমি
আপনারা প্রার্থনা করবেন যেন দাদু সম্পূর্ণরূপে সুস্থ হয় এবং দাদু ভাইকে নিয়ে আমরা যেন আরও অনেক সুন্দর সুন্দর জায়গায় যেতে পারি এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। এবং আপনারা যারা দেখছিলেন ভৈরব নদীর পাড়ে মনোরম পরিবেশ, এবং যারা দেখেন নাই গ্রাম বাংলার এই সুন্দর অসাধারণ দৃশ্য, তারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই বিকালবেলা এই নদীর পাড়ে হাঁটতে খুবই মজা লাগে। যাদের এখনও হাঁটার সৌভাগ্য নেই অবশ্যই চেষ্টা করবেন নিকটতম কোনো গ্রামে নদীর পাড়ে সুন্দর পরিবেশ দেখে হাঁটবেন। অবশ্যই খেয়াল রাখবেন, অনেক সময় সাপকোপ থাকে, বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড় থাকে, একটু সাবধানে চলবেন। এবং রাস্তাটা সবসময় সমতল নয়, একটু দেখে শুনে হাঁটতে হবে, কারণ যদি ঠিক মতন দেখে শুনে না হাঁটেন হয়তো বা নদীর ভিতরে পড়ে যেতে পারেন। তো আমি এবং আমার দাদু ভাই আমরা দুজনে সাবধানে হাঁটতেছি যাতে আমরা পড়ে না যাই, কারণ আমরা জানি পড়ে গেলে আমাদের অ্যাক্সিডেন্ট হইতে পারে, পাও ভেঙে যেতে পারে এবং ভিজে যেতে পারি।
ওই পাশে ঘোরো,
তো আপনারা দেখেন কি সুন্দর পরিবেশ এখানে, হুম, এবং একদম অসাধারণ দৃশ্য।
ওই পাশে ঘোরো, ওই পাশে ঘোরো। হুম।
এই দৃশ্য আপনারা যদি না আসেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন না। আমার দাদু ভাই আমাকে ডিরেকশন দিচ্ছে কোথায় কোথায় আমি দেখাবো দর্শকদের জন্য। তো আপনারা দেখেন বন্ধুরা, ভালো থাকবেন।